আসসালামু আলাইকুম। গত দুই একদিন যাবত আপনারা দেখতেছেন মালয়েশিয়ার পত্রপত্রিকাগুলোতে লেখালেখি করতেছে, একজন বাংলাদেশিকে বাসার ভিতরে ঢুকে পুলিশ পরিচয়ে আপনার তাকে অপহরণ করছে, মানে তাকে ছিনতাই করছে, তার কাছ থেকে নগদ টাকা হাতিয়ে নিয়েছে, বুঝতে পেরেছেন? এখন পরবর্তীতে ওই লোকটা, ভদ্রলোকটা কি করছে, সে কিন্তু মালয়েশিয়ান যে পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করছে, থানায় কমপ্লেন করছে। থানায় কমপ্লেন করার পরে 5 দিন পর্যন্ত তারা অভিযান চালিয়ে ওই লোকটাকে আটক করছে। হ্যাঁ, ওই লোকগুলোকে আটক করছে, যে লোকগুলা পুলিশ পরিচয় দিয়ে পুলিশের পোশাক পরে আপনার বাংলাদেশিকে আপনার অপহরণ করছে, ঘরের ভিতরে ছিনতাই করছে, তার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। তো যেখানে ফেরাউনের জন্ম সেখানে মুসার জন্ম। ভালো মন্দ সব জায়গায় আছে, একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। কেন কথাগুলো বলতেছি? শুধু যে আপনি মানে পুলিশ পরিচয় কিছু মানুষের কাছে অপহরণ হইবেন বিষয়টা কিন্তু তা না। আমাদের বাংলাদেশিরাও কিন্তু বাংলাদেশিদেরকে এদেশে অপহরণ করে, বুঝতে পেরেছেন? ধরেন আপনাকে একটা চাকরির অফার দেওয়া হইলো ফেসবুক পেজ থেকে এসে বা ফেসবুক থেকে আপনাকে একটা চাকরির অফার দেওয়া হইলো, হ্যাঁ আমাদের 5 জন লোক লাগবে, আপনি অমুক জায়গায় চলে আসেন, হ্যাঁ আপনি কাজ করতে পারবেন। এখন আপনি তো চিন্তা করছেন যে আমি এখন বেকার মানুষ, আমাকে যাওয়া উচিত, আমি সেখানে গিয়ে কাজ করা উচিত। হ্যাঁ, কাজ করলে হয়তো আমি কিছু টাকা পয়সা পাবো, কতদিন পর্যন্ত আমি বসে আছি, ফ্যামিলিকে একটু ভালো রাখতে পারবো। আপনার চিন্তা ভাবনা হয়েছে এইখানে। দেখেন, আমি এক্ষেত্রে একটা কথা বলি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, একটু যাচাই বাছাই করে যাবেন, যেখানে যাবেন যাচাই বাছাই করে যাবেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আপনাকে সেখানে নিয়ে অপহরণও করতে পারে, আপনাকে বা আপনার যারা 3-4 জন যাবেন সেখানে নিয়ে বাংলাদেশি অপহরণ করতে পারে। কিছুদিন আগে দেখেন নাই, বাংলাদেশিকে একজনকে আরেকজনে অপহরণ করে ফেলছে, পরবর্তীতে তার বাপ এখানে থাকার কারণে সেই লোকটাকে কিন্তু উদ্ধার করতে পারছে। তার বাপ যদি এখানে না থাকতো সেই লোকটাকে হয়তো উদ্ধার করতে পারতো না, বুঝতে পেরেছেন? তো আপনার হয়তো বা এখানে কেউ নাও থাকতে পারে, তাই আপনাকে একজন হঠাৎ করে বলছে ভাই আমার কিছু লোক লাগবে আসেন, আপনি একবার আপনার বন্ধু বান্ধব সহকারে সেখানে চলে গেলেন, জঙ্গলের ভিতরে নিয়ে আপনাকে আটকাইতেও পারে, আটকাই আপনার কাছ থেকে দেখা গেছে কি টাকা পয়সা হাতিয়ে নিতে পারে। টাকা পয়সা থাকলে হাতিয়ে নিব, আর টাকা পয়সা না থাকলে বলবো যে বাড়িতে ফোন কর, এত লাখ টাকা দেওয়ার জন্য বল, তখন আপনি কি করবেন? বুঝতে পেরেছেন? তাই আমি এটা বলবো যে কাজে কামে যেতে একটু সাবধানে যাবেন। জানি মালয়েশিয়াতে এখন কিছু মানুষ আছেন বেকার, অনেক মানুষই বেকার আছেন। এখন দেখা গেছে কি আপনাদের কাজের প্রয়োজন, আপনারা প্রতিনিয়ত আপনাদের কাছে এসে বলেন যে ভাই কাজ থাকলে একটা কাজের ব্যবস্থা করে দেন, আমাদের কাছে তো কাজ নেই। এখন ভাই কাজ থাকলে তো আমরা আপনাদেরকে এসে বলবো যে ভাই ফেসবুকে ভাই এতগুলো লোক লাগবে, কারণ আমাদের ফেসটা পরিচিত, আমাদের নিজ একটা আইডি আছে, আমাদেরকে আপনারা সকলে চিনবেন, ঠিক আছে? এখন এমন একজন ব্যক্তি আপনাদের কাছে কমেন্ট বক্সে এসে আপনাদেরকে বলতেছে যে ভাই আমাদের কাছে কাজ আছে, আসেন। আপনারাও কী করছেন, সেখানে গেছেন, সেখানে যাওয়ার পরে টাকা পয়সা হাতিয়ে নিয়ে গেছেন। হ্যাঁ, এইভাবে অপহরণ করে মানুষকে অপহরণ করতে পারে। শুধু যে এই দেশের, মানে আমি যে প্রথমে বললাম, হ্যাঁ, পুলিশ পরিচয় অপহরণ করে বিষয়টা তা না। আর কেউ যদি এই ধরনের কাজ করে থাকে, সমস্ত ডকুমেন্টগুলো সাথে রাখার চেষ্টা করবেন আপনাদের। হ্যাঁ, সমস্ত ডকুমেন্টগুলো যদি আপনাদের সাথে রাখতে পারেন, তাহলে দেখা গেছে কি পুলিশ পরিচয় যদি আপনাদেরকে কেউ এই ধরনের অপহরণ করতে চায়ও, অনেক ক্ষেত্রে আপনি সেখান থেকে বেঁচে আসতে পারবেন। বুঝতে পেরেছেন? খুবই সাবধানে থাকবেন। হ্যাঁ, যেখানে ফেরাউনের জন্ম সেখানে মুসার জন্ম, ভালো মন্দ সকল জায়গায় আছে। মালয়েশিয়াতে যেভাবে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, আমাদের বাংলাদেশে ওইভাবে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, বিশ্বের সকল জায়গায় আছে। বিদেশের মাটিতে আসছেন, এখানে আপনি একা ভাই, আপনার আত্মীয় স্বজন এখানে কেউ নেই। বেশিরভাগ মানুষের এখানে কোনো আত্মীয় স্বজন নেই। তো সেসব মানুষগুলো তো এখানে আত্মীয় স্বজন নেই, সেসব মানুষগুলো কেমন করে চলে? ব্রেনটাকে একটু খাটাইয়া চলতে হবে এখানে বিদেশের মাটিতে চলতে হলে, নয়তো বা আপনার অনেক ক্ষেত্রে নিজের বিপদে ভাই নিজেও পড়তে পারেন। হ্যাঁ, এখন দেখা গেছে কি ইদানিং মানে অপহরণের সংখ্যাটা অনেক ক্ষেত্রে বেড়ে যায়। তো দেখা গেছে যার কাছে পাসপোর্ট আছে, যার কাছে ভিসা আছে, যার এখানে বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তারা কি করতে পারে, তারা একে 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 দেখা গেছে কি অন্যকে ধরে, হ্যাঁ, ইয়ে করতে পারে, আপনার বাসে মানে লোকটাকে ছুটিয়ে আনতে পারে। যার এখানে কেউ নেই, আত্মীয় স্বজন নাই, সে কীভাবে এক লোক ধরে অন্য লোককে ছাঁটিয়ে আনবে, বুঝেন নাই? তো এভাবে অনেক মানুষ কিন্তু কষ্ট পায় মালয়েশিয়াতে এসে। সাবধানে থাকবেন, সাবধানে থাকা ভালো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।